কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college.
ঘড়িটা মনে হয় খুব দামি মনে হইতেছে স্যার। আমার হাতটা ফাঁকা ফাঁকা স্যার।
হুম,
এবং আমি কখনো এই হত্যাকাণ্ডের পিছনে থাকার মতো আমার নীতিতে সেটা পড়ে না।
একটা সন্তান মরে গেলে বাবা মার স্বপ্ন সব ধ্বংস হয়ে যায়।
আপনাদের ভিপি এবং যে ভিপি প্রার্থী আছে এরা কি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত?
I am pretty sure এই খুন রবি আর রবির ছেলে পেলে করছে।
না, সেই রকম তথ্য প্রমাণ এখনো পাইনি। যখন পাবো তখন তো আর আপনাকে এইভাবে বসিয়ে আদর করে কথা বলবো না। আচ্ছা বাদ দেন, এইসব কথা বাদ দেন। একটা কথা বলেন তো, আপনারা দুইজন এই কলেজে তো মারামারি করেন কেন?
কি বলেন স্যার, আমি মারামারি করি?
হুম, এরপরে যদি মারামারি করেন দুইটারে গার্ড ধরে এনে একে একদম জেলের ভিতরে।
হ্যাঁ স্যার, মারামারি তো আমি করি না, পল্টন করে।
কে করে? পল্টন।
আপনি পল্টন সম্পর্কে জানেন? হ্যাঁ, ও একটা চাঁদাবাজ, বাটপার, ধর্ষণ করছে এবং ওর বিরুদ্ধে অনেক অ্যাটেম্প টু মার্ডার কেস আছে। স্যার আপনি ওর সম্পর্কে সব কিছু জানার পরও না ওর বিরুদ্ধে কোনো আপনি অ্যাকশনে যাবেন না, কারণ ওরা তো আপনার অনেক কাছে। সব খবর আমিও রাখি, পারলে একটু পল্টনকে অ্যারেস্ট করে দেখেন না স্যার।
কাকে অ্যারেস্ট করব কাকে করব না সেটা তো আপনার কাছ থেকে শিখতে হইব না। তদন্তের স্বার্থে যখন যারা দরকার তারা আমরা তুলে নিয়ে আসবো, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না।
আপনি আমাকে তুলে নিয়ে আসবেন, ঠিক আছে স্যার? যদি আপনি পারেন আপনি আমাকে তুলে দেখেন। তাহলে স্যার আমি আসি। হ্যাঁ
না, তা তো অবশ্যই আপনি আসবেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, অপরাধীর তালিকায় আপনি কিন্তু প্রথম। তথ্য প্রমাণ যদি পেয়ে যায় তাহলে আপনাকে একদম পার্মানেন্টলি তুলে নিয়ে আসবে।
স্যার, আপনার যত শক্তি আছে, যত ক্ষমতা আছে, সব কিছু আপনি লাগান। লাগানোর পর যদি আপনি প্রমাণ করতে পারেন আমি একজন মার্ডারার, আমি হত্যা করছি, ঠিক আছে, তখন আমি নিজ পায়ে হেঁটে আপনার কাছে ধরা দিব। আপনার যা শক্তি আছে আপনি খাটান, কিন্তু আপনি প্রমাণ করতেও পারবেন না। ঠিক আছে স্যার, আমি তাহলে আজকে আসি।
হ্যাঁ, তা তো অবশ্যই আসবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে চোরের দশ দিন গেরস্থের একদিন। হ্যাঁ, ভালো থাকবেন আপনি। হ্যাঁ, জি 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 আচ্ছা।
এদিকে আসো, কাছে আসো। কি বুঝলেন? অনেক তেজ আলামাল, তাই না?
ওর মধ্যে ঝামেলা আছে স্যার।
আমি বেশি কথা পছন্দ করি না, কিন্তু আপনি মাঝে মাঝে বেশি কথা বললে আমার খুব ভালো লাগে, এই জন্য আপনারা অনেক ভালোবাসি।
স্যার।
যান দাঁড়ান। রবি, রবির মতন জল জল করে না, দেখা যাক।
আসতে পারি?
আরে আসুন আসুন, আরে বসুন।
জি, thank you.
হ্যাঁ বসেন। আরে আপনাকে আসতে বলছিলাম। হুম, আচ্ছা আপনার ফোন বন্ধ ছিল কেন?
ও, ফোনে চার্জ ছিল না, আর একটু কাজে ব্যস্ত ছিলাম, চার্জ দেওয়া হয়নি।
দেখেন বিবি সাহেব, আপনাকে আমি ফোন করলাম, লোক পাঠালাম, খবর দিলাম, আপনি আমার সাথে দেখা করতে চাচ্ছেন নাকি? কারণটা কি?
বললাম তো সময় ছিল না, এখন সময় হলো, চট করে চলে আসলাম। বলুন কি বলবেন?
দেখুন, আপনি কলেজের ভিপি, এই কলেজে মারামারি হলে তো আপনার উপরেও কিছু পস্তায়, তাই না?
সেটা ঠিক আছে, কিন্তু আপাতত ঝামেলাটা হচ্ছে রবি। দেখেন স্যার, এই রবিকে জেলে ভরতে হবে, তারপর দেখবেন আর কলেজের মধ্যে কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ ঠিক বলেছেন আপনি। আর এই জন্যই ওই মারুফকে মেরে আপনি রবিকে ফাঁসাতে চাচ্ছেন, তাই না?
মানে?
<laughs> মানে হচ্ছে নিরীহ মারুফকে মার্ডার করে আপনি রবিকে ফাঁসাতে চাচ্ছেন, বিষয়টা তাই না?
স্যার, প্রমাণ ছাড়া একজন ভদ্রলোককে ডেকে এনে এভাবে মন্তব্য করা কি ঠিক?
ভদ্রলোক আপনি,
জি, আমি ভদ্রলোক। আমি পল্টন, এ কলেজের ভিপি, এ কলেজের ছাত্রছাত্রীদের বৈধ ভোটে নির্বাচিত ভিপি।
তাই? তাহলে কলেজে এত মারামারি কেন?
এর জন্য দায়ী রবি স্যার। পারলে রবিকে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে তার বিচার করেন। কি পারবেন না স্যার?
সময় হলে সব পারবো। এখন আপনি আসতে পারেন।
ধন্যবাদ। শুধু এটার জন্য আপনি আমাকে ডেকেছিলেন?
জি জি, আপাতত।
দুজনেই গভীর জলের মাছ। এই দুজনকে ধরতে হইলে খুব বড় জেলে লাগবে। এই দুজনের উপরে কে আছে? বজলুল হাকিম সাহেব না অন্য কেউ? হুম, বিষয়টা ভাবতে হবে। সেন্টি, কিছু বুঝলা? এই জন্যই তো তোমার আমি এত ভালোবাসি, তুমি সব কিছু বুঝো। চলো বাড়িতে একটু চা খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
Hi, good evening. How are you?
Fine. আমাদের তো রুম বুকিং দেওয়াই আছে না, তাই না?
Of course, booking there. G ma'am, booking দেওয়া আছে।
আচ্ছা, আমাদের চাবিগুলো দিয়ে দিন।
Please, your key. Thank you very much.
Okay, thank you. আপনাদের তো দেখছি অনেক গোছানো।
G,
দাঁড়ান।
No, actually, we are trying giving the five-star standard service for the all guests.
Wow, really?
Of course, you're the V I P guest for our. Inshallah, I will try to give the best service for you and all guests, inshallah.
ওরে বাবা, কি সুন্দর ইংলিশ করছে। হ্যাঁ,
Thank you very much.
তোমরা সবাই বুঝতে পেরেছো ওনাদের হোটেলের স্ট্যান্ডার্ড মেনটেন করেন, ফাইভ স্টার হোটেল যে, সেটার সমস্ত নিয়মকানুন ওনারা ফলো করেন এবং সেটাই মেনটেন করেন।
And then also,
সুতরাং কেউ কোনো উল্টাপাল্টা কিছু করবে না, ঠিক আছে?
uh, but also I'm going to some brief. Our have a uh, first floor the our uh, restaurant for the breakfast. Then you have got pick up complimentary. Also, fifty floor our have very excellent swimming pool for uh, the swimming pool is very attractive actually view in this Cox's Bazar.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কক্সবাজারের সবচাইতে সুন্দর সুইমিং পুলটা ওনাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেখানে তোমরা সুইমিং করতে পারবে।
এর মাঝে হচ্ছে আমাদের সুইমিং পুলটা হচ্ছে কক্সবাজার একদম হচ্ছে কি আপনার আকাশের চড়ে। আপনি যখন সুইমিং করবেন আপনি ফিল করবেন যে আপনি হচ্ছে কি সুইমিং ইন the sky, সেই ফিলটা কিন্তু আমাদের এখানে কিন্তু আছে, আকাশের কথা।
আকাশের কথা কচ্ছে।
তুই কিছু বুঝেছিস? তুই যখন সাঁতার কাটবি তখন মনে হবে তুই আকাশে উঠছিস।
এক্স্যাক্টলি।
ওরে আল্লাহ, এ তো বিরাট ব্যাপার।
এরপর আমাদের সকালে ব্রেকফাস্টের মধ্যে প্রায় পঁচিশটা আইটেম আছে, সব ধরনের খাবার কিন্তু আছে, আপনি সব খাবার এনজয় করতে পারবেন।
ওরে আমার খাইয়ে এই তো সব
এই পঁচিশটা আইটেম তুই খাবি না দয়া করে। আই তোমরা কেউ খাবার নষ্ট করবে না।
কেউ নষ্ট করবে না, আমি আছি।
এইটা আমাদের বাংলাদেশের একটা প্রবলেম, দেখা যায় যে ওই যে বুফে আইটেম থাকলে সবাই একটা চোখের খিদায় এরকম প্লেট উঁচু করে করে খাবার নিচ্ছে, তারপর সব নষ্ট করছে। এটা আমাদের বাংলাদেশের একটা মারাত্মক বাজে দিক যে এই জিনিসটা আমরা করি।
বাট ওয়ান চমক যে আবার যদি ফুড ওয়েস্ট হয় জরিমানা আছে,
তোমাদের তোমাদের যতটুকু, হ্যাঁ, এইটা খুব ভালো, আমি অ্যাপ্রিসিয়েট করলাম যে কেউ যদি খাবার নষ্ট করো নিয়ে সেটা জরিমানা দিতে হবে।
জরিমানা আছে, হ্যাঁ জরিমানা আছে, জরিমানা আছে।
যতটুকু খাবে ততটুকু নিবে।
সবার আগে রইস তুই বেশি নিলে আরে দিয়ে দিবা, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা নাও নাও চাবি নিয়ে নাও, তোমরা নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ আস্তে আস্তে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আমার কাছে
ঠিক আছে, তাহলে আমরা রুমে যাচ্ছি।
Thank you. Please have a.
আসেন আসেন, সব দাঁড়ান, মেয়েরা এই পাশে দাঁড়ান আর ছেলেরা ওই পাশে।
যাও দাও।
চেপে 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 দাঁড়ান
শোনো, আমরা এখানে যে কদিন আছি তোমরা সবাই নিজেদের আনন্দে থাকবে। তোমরা এই কয়দিন একদম স্বাধীন।
ঠিক আছে।
তোমরা ভুলে যাবে যে হাজেরা আপা এখানে উপস্থিত, মনে করবে আমি নাই। কিন্তু সাবধান, সবাই যে যাই করো খুব সাবধানে। কেউ আবার ওই যে উল্লাস করতে গিয়ে সমুদ্রে ওই নিউজ হয়ে যেও না যে হাজেরা আপার হোস্টেলের অতজন ছাত্রছাত্রী সমুদ্রে নিখোঁজ, সেটা যেন না হয়, মনে থাকবে?
আপা, উল্লাস হবে সাবধানে।
এই তো সুন্দর কথা বলেছে, উল্লাস হবে সাবধানে, সবাই উল্লাস করবে কিন্তু নিউজ হওয়া যাবে না যে অমুক কয়জন হারিয়ে গেছে। ঠিক আছে?
তাহলে রুমের ব্যাপারটা কি হচ্ছে?
রুমের ব্যাপারটা আমি সলভ করছি। মেয়েরা কয়জন? চারজন। তোমরা চারজন এক রুমে উঠে পড়ো, তোমাদের ডাবল বেডের দুইটা বেড বেড আছে, ঠিক আছে? ওকে, ঠিক আছে। হুম, আর ছেলে কজন আছে? এক দুই তিন চার পাঁচ, রইস সহকারে ছজন। তাহলে তোমরা চারজন উঠে পড়বে এক রুমে, আর রইসের সঙ্গে একজন উঠে পড়বে, ঠিক আছে?
এক্সকিউজ মি আপা, মানে আমি বলছিলাম যে আমি আমি তো একটা সিঙ্গেল রুম পাই আর কি, senior after all.
Excuse me, আপনি সিনিয়র মানে কি? আপনি সিনিয়র কোনো এক্সিকিউটিভ অফিসার? কোন অফিসের অফিসার আপনি? হ্যাঁ,
না মানে বুঝতেছেন না কেন আপা, মানে বাচ্চারা তো মানে ছোট মানুষ, ওদের সাথে আমি না থাকাটাই ভালো, ঠিক না?
তো ওদের সাথে আপনি বুইরা হাবড়া এই হোস্টেলে ভর্তি হয়েছেন কেন?
আপনি কিন্তু একটু আগে কইছিলেন আজকে এই জায়গায় হাজেরা আপা আছে, এটা ভুলে যেতে হবে। এখন তো হাজেরা আপা ভর করে এখন তো হুমকি দিয়ে দিচ্ছে।
ওই যে আপনার মতো বুড়ো লোকদের কথায় আমার চেহারাটা দেখাতে হয়, বোঝেন নাই? যান, এই যাও, তোমরা যাও, মেয়েরা যাও, যাও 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 যাও।
সবাই। আপা আমি তাহলে গেলাম, আমার ব্যাগ নিয়ে যাচ্ছি রুমে।
হাজেরা, হাজেরা।
তুমি হাজেরা না?
কে আপনি?
আমি পাপ্পু, নাসির পাপ্পু। আমায় চিনতে পারছো না?
না, আমি আপনায় চিনতে পারিনি, আমি চিনতে চাচ্ছিও না।
তুমি এখনো আমায় ভুল বুঝে আছো?
আমি কেন আপনাকে ভুল বুঝতে যাব? আমি তো আপনাকে চিনিই না। আর আমার মনে হয় না আপনার এই বয়সে কাউকে ডিস্টার্ব করা উচিত। প্লিজ আপনি যান।
দেখো, আমি এই হোটেলের মালিক নাসির পাপ্পু। আফটার অল এখানে আমার অনেক কিছুই আছে।
সো what, এই হোটেল থেকে কি আমি চলে যাব? দেখুন, আপনি এখানে সময় নষ্ট করবেন না, আমার মেজাজটা বিগড়ে দেবেন না। এখানে চিৎকার চেঁচামেচি আমি করতে চাই না, লোকজন জড়ো হয়ে যাবে। আপনার হোটেল, আপনার সম্মানটা আপনি বজায় রাখুন, যান।
আমি বুঝলাম না কেন তুমি আমায় ভুল বুঝছো, আমাকে বলার সুযোগ দাও।
আপনি কেন বলছেন যে আপনাকে আমাকে বুঝতে? কেন বোঝাতে চাইছেন আপনাকে? কেন আপনাকে আমার চিনতে হবে, বুঝতে হবে কেন?
এক্সকিউজ মি, আপনি কিটা? মানে আমি বুঝলাম না। দেখে তো ভদ্রলোক লাগতেছে, পাঞ্জাবি পরা, চোখে চশমা, চুলিও বাগ ধরেছে, ম্যানেজ জানেন না কার সাথে কি কথা কি আপনার।
এটা আমার পার্সোনাল ম্যাটার, আপনাকে এখানে কথা বলতে বলেছি?
না ম্যাডাম, আপনার সাথে এরকম বাজে ব্যবহার করতেছে দেখি।
যান আপনি এখান থেকে।
তবে ম্যাডাম আমি কিন্তু আছি। আমি কিটা? আমি dollar come from Jessore seven murder. সাবধানে কথা কবে।
বিশ্বাস করো, আমি পরিস্থিতির শিকার। সেদিন বাধ্য হয়ে আমি বিয়েটা করেছিলাম। বাবা মা আমাকে এমনভাবে ধরলো, আমার কিছু বলারও ছিল না, কিছু করারও ছিল না।
আপনি এসব কেন এখন আমায় বলছেন? কেনই বা বলছেন? আমি আপনার এসব কথা বুঝতে চাচ্ছি না। আমি হাজেরা বেগম, আমি আপনাকে চিনতেও চাচ্ছি না। আপনি কেন নিজেকে চেনাতে চাইছেন? এটা আপনার হোটেল, আপনি যদি চান তাহলে এই হোটেল আমি চেঞ্জ করি। আপনি আমাকে ডিস্টার্ব করবেন না। আমি যাকে ভুলে যাই তাকে চিরতরে ভুলে যাই।
ওরে আল্লাহ, আমি কোনে চলে আইছি? হ্যাঁ, ওরে পানি, ওরে পানি, বাবা রে, হ্যাঁ, ওরে চারিদিকে খালি পানি আর পানি। ওরে ওয়াও, ওরে আল্লাহ, আমার নিয়ে যাচ্ছে কোনে পানি, ওয়াও, চারিপাশে পানি আর পানি। রইস, ওরে পানি, রইস, সমুদ্র। সারা জীবন দেখেছি এই কক্সবাজারে নায়ক নায়িকারা কি করিয়াছে, নাইছি আছে, গাইয়াছে, সেটা টিভিতে দেখেছি, সিনেমা হলে দেখেছি। আজকে আমি নিজেই টিকটকে ভাইরাল করে দেবো। আমি সাগরে ঢেউ তুলবো শুধু ভালো বাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালো বাসা দিয়ে। তুমি যদি জানো এই আমাকে, আমি সাগরে ঢেউ উঠাবো।
হ্যাঁ, এই মালটারই দরকার আমার।
এ ভাই, আপনি কিটা এই টিকটকের মধ্যে ঢুকে গেলেন?
টিকটকের মধ্যে ঢুকে গেছে, আসেন আমার সাথে আসেন।
হ্যাঁ না, আপনি কিটা
আর আসেন
কিটা আপনি?
ভাই, আসেন না, নেন স্যান্ডেল, আসেন আপনার সাথে একটু কথা বলি, আসেন।
দাঁড়ান, স্যান্ডেল নিয়ে নি। কি কথা কন এখান তো কন?
আরে আসেন না,
আরে ভাই, আমার ছাড়িয়ে দেন, কনে নিয়ে যাচ্ছেন আপনি? ছাড়েন তো ভাই। আরে আপনি কোন?
এই জেনে দাঁড়া, যা কই মন দিয়ে শুন। তুই কেরা?
আমি রইস।
রইস না রোহিঙ্গা?
হ্যাঁ ঠিকই কইছেন, সবাই আমার মালিঙ্গাই কয়। আমার চুলতে যে মালিঙ্গার মতো, আমি মালিঙ্গার ফ্যান। ক্রিকেট খেলা দেখেছি সে ছোটবেলায় ন্যাংটা খেলাতে। আমি এই জন্য এই যে আগে তো আমার চুল এরকম ছিল না, একটু বড় করেছি, করার পরে ওই যে পুরুষদের কি এই যে পার্লার না কি কয়, ওর ভেতর গেছি যার।
এ থাম থাম, তুই রোহিঙ্গা হস, তুই রইস হস, আর তুই মালেঙ্গা হস, আমার কিচ্ছু যায় আসে না। কার কাছে আইসস, কই থেকে আইসস, তোর বাড়ি কোনে, সব ডিটেলস কো আমারে।
আমি তো ঢাকাতে আইছি রইস, এই যে দেখছেন না চারিপাশে খালি পানি, সমুদ্র, এটা দেখতে আইছি।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো হাজারা বাসাতে আইছি, আইসে তো মনে করেন হাজার।
হুম, এই থাম। হাজেরা আপা, ঢাকা কলেজ, ভালো, তোরই তো আমি খুঁজি শোনা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো রইস মনে করেন যে হাজারাবার কাছের লোক, মানে পিএস।
আবার একবার বলছি না বেশি কথা আমার পছন্দ না, আর একবার কবি কান থাবড়ায় ফাড়ায় ফেলাবো।
ঠিক আছে না স্যার,
হাজরা আপা কোন হোটেলে থাকে?
আপাতত ওই যে ওই যে কলাতলির পাশে ওই হোটেলে, ভালো হোটেলে রেস্ট করছে।
ভালো রেস্ট করছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার দেখা হবে তোর সাথে, তোর হাজেরা আপার সাথে আমার দেখা হবে, কিন্তু সেইখানে তুই বলবি না আমি যে পুলিশ, বুঝছস?
না কব না নে, তবে হাজারাবা ভালো।
হুম, আবার যা বলছি মন থাকবে। যা তুই যা, টিকটক কর, যা সাগরে যা, যা যা না যা।
জি স্যার।
হুম আহ হুম সুপার।
কেমন টেস্ট?
হুম বুঝেই না যে সুন্দর স্বাদ। আহ
বুঝলো না মেয়েটা।
খাও তো। হুম, নাইস। এই খাও তো, দেখো এমন কক্সবাজারের ব্যাপারটাই আসে না। হ্যাঁ, এবার তুমি আর একটু খাও। আরে দূর, কি সমস্যা নাকি?
তুমি ওই যে ওইটার ভাই না? হ্যাঁ, ওই যে কাম্পর seven murder.
Come from Jessore, dollar seven murder, dollar rocket.
এই হ্যাঁ।
ভাই আপনারা চিনেন না? ডলার ভাই, seven murder, come from Jessore ভাই। অষ্টম মার্ডার তো মনে হয় আপনি হয়ে যাবেন ভাই।
তুই যে একটা চিটার, এটা আগেও ছিলি, এখনো আছস, ভবিষ্যতেও থাকবি, এটা নতুন করে বলার কিছু নাই।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের address passport, college road, college road.